BNP chairperson ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও মহানগর সর্বজনীন পূজা কমিটির উদ্যোগে বিশেষ প্রার্থনা সভার আয়োজন করা হয়। সকাল ১১টায় ঢাকেশ্বরী জাতীয় মন্দির প্রাঙ্গণে এই প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়। এতে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও মহানগর সার্বজনীন পূজা কমিটির প্রতিনিধি সহ সর্বস্তরের হিন্দু ধর্মাবলম্বীরা উপস্থিত ছিলেন। প্রার্থনায় গণতন্ত্র উত্তরণের এই সন্ধিক্ষণে খালেদা জিয়ার আশু আরোগ্য কামনা করা হয়। একই সাথে দেশনেত্রীর আশু সুস্থতা কামনায় গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য ধর্মীয় উপাসনালয়েও প্রার্থনা করার জন্য অনুরোধ করা হয়।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় প্রত্যেকটি মন্দির, মসজিদ, গির্জাতে ওনার জন্য প্রার্থনার আদেশ হচ্ছে। আমরা এর পূর্বেও করেছি, আজকেও করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। যাতে উনি আমাদের মধ্যে সুস্থ হয়ে ফিরে আসেন সেই কামনাই দেশবাসী আমাদের স্রষ্টার কাছে আমরা প্রার্থনা করছি।